Happy birthday Sagar, happy birthday to. তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা কোনো মাইকের ভিডিও নয়, এটা একটা স্পেশাল ভিডিও। তো কি ভিডিও তোমাদের অবশ্যই দেখাবো। জিনিসটা কালকে করলে খুব ভালো হতো, কিন্তু কালকে সময় পাওয়া যায়নি। কারণ হচ্ছে তোমরা হয়তো অনেকেই দেখেছো, পর্বতপুর যারা এসেছিলে, আমি সাউন্ড সেন্টারে সাগরের সাথে ছিলাম। তো যেটার কারণে মেন ভিডিও করা, তোমাদেরকে দেখাবো কি কারণ। এই আমি আছি, ভাই আছে, আমরা এসেছিলাম একটু কেনাকাটা করতে। তো কি কেনাকাটা করেছি তোমরা দেখো, দেখাচ্ছি, কমেন্ট করবে সবাই কেমন হয়েছে না হয়েছে। তো চলো দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমি আর ভাই, ও কিন্তু সাউন্ড সেন্টার বাজায়, সাগরের সাথে থাকে। তো আমিও ফাঁকা ছিলাম, যার জন্য সাগর বলেছিল, যার জন্য গেছিলাম। আমাদের মালটা এখন পরীক্ষার জন্য ভাড়া দিচ্ছে না, পরীক্ষা মিটলে আমাদেরও ভাড়া আছে। দেখতে পাচ্ছ এটা আমাদের মালিকের গাড়ি, স্টার সাউন্ডের গাড়ি। তো এখন যাবো সাগরের বাড়িতে। কালকে সাগরের birthday ছিল, তো কালকে মালটা ফিরতে হচ্ছে গিয়ে অনেক রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছিলো, যার জন্য আমরা কোনো কিছু কেনাকাটা করতে পেরেছিলাম না। এখন কালকের বদলে আজকে সেটা করা হচ্ছে। তো সাগর মুর্মু ও দেখবে কমিউনিটি পোস্ট করেছিল, ওর কালকে জন্মদিন ছিল। তো আজকে একটা ছোটোখাটো কেক নিলাম আমরা, আর সব কিছু নিয়েছি, এই দেখতে পাচ্ছ এই জিনিসগুলো সব নিয়েছি। তো এখন সাগরের বাড়িতে যাব, দিয়ে কেক কাটা হবে। আমিও বাড়ি যাব, অনেকটাই দূর আমার বাড়ি, পঞ্চাশ কিলোমিটারের ওপরে। তো কালকে রাতে সাগরের বাড়িতে ছিলাম, তো এখন যাব, কেকটা কাটা হবে, দিয়ে আমি বেরিয়ে যাব। তো সাগরের বাড়িতে কি দেখাচ্ছি, কি কি এনেছি না এনেছি, এখানে তোমাদের হালকা করে দেখাচ্ছি, এই কি কি রয়েছে না রয়েছে। এই দেখতে পাচ্ছ কেকটাও আছে এখানে, ছোটোই একটা কেক নিয়েছি। তো এখন আমি কোথায় আছি বুঝতে পারছো তোমরা জায়গাটা দেখে, এটা কিন্তু মহিন্দ্রের মায়ের তলা। তো চলো সাগরের বাড়িতে গিয়ে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা এখন সাগরের বাড়ির দিকে যাচ্ছি। আমরা শাহপুর এসেছিলাম, শাহপুরের দোকানটা বন্ধ, যার জন্য আমি আর ভাই বললাম তাহলে চল চৌগ্রামের দিকে যাই। তো চৌগ্রাম থেকে সব কিছু কেনাকাটা করলাম, অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক এখন বাড়িতে যাচ্ছি, আমরা শাহপুর দিয়ে ঢুকছি এখন। তো এবার বাহাদুরপুর যাই, দিয়ে তোমাদের বাদ বাকি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পুরো ভিডিওটা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে কেমন হয়েছে। তো চলো তো সাগরের বাড়ির সামনে চলে এসেছি, এখানে গাড়িটা রাখা রয়েছে। বাচ্চাগুলোকে সব বললাম ওগুলো রেডি করতে, আমি আবার বেরিয়ে যাবো তার জন্যে। দেখাবো তোমাদের। বাচ্চা সব রেডি করছে,
জড়ো কর না।
দাঁড়া দাঁড়া, ওইদিকে টানিস না, ওইদিকে টানিস না।
তুই আবার এখানে ছাড়
সুতোটা টান, সুতোটা তাহলে হয়ে যাবে।
এইখানে দিয়ে দে।
বাচ্চারা সব রেডি করছে। এক কচি কচি ভাই সবাই আছে এখানে, বেশিক্ষণ থাকবো না। সাগরের ভাইপো এটা। চলো দেখতে পাচ্ছ।
নে করে দিয়েছি, চলে নে নে।
নে রেডি হও, মুখে মুখে করে রেডি হও।
এই যে আমাদের birthday boy, এই যে দাঁড়িয়ে আছে, ভিডিও চালু হয়ে গেছে।
এই কিংটা পর রে।
কিংটা পড়া রে,
হ্যাঁ,
না
এই কিংটা পড়া।
কিংটা পর।
কিনতে হয়ে যে পয়সা দিয়ে
এই তো বাহ, চলবে চলবে,
বাড়ি যাবে তো, অনেক দূর রাস্তা।
বাড়ি যাবে।
তো সাগরের birthday কালকে ছিল, কিন্তু আজকে মারানো হচ্ছে, কালকে রাত হয়ে গেছে বক্স ফেরত আসতে।
কেকটা কাটবে,
এই ও কোথায় গেল?
বাচ্চা।
সব ফাটিয়ে উড়িয়ে দিবি, সব ফাটিয়ে উড়িয়ে দিবি। আর বলবি ঠিক আছে?
হুম নে ভাব।
নে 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 নে
আগে ফু দিয়ে নিভিয়ে দাও, দিয়ে তারপরে কাটবে। হ্যাঁ,
Happy
happy birthday Sagar, happy birthday to you. এই জোরে বল।
birthday. ওটা খোল, এই কাগজটা, বাইরের কাগজটা।
তুমি এই জানো?
এটা খুলতে হবে।
হুম হ্যাঁ।
আমার তো দিস খাওয়াতে।
ঠিক আছে।
চল একটুখানি নিয়ে নে। ওখান দিকে একটু দি।
হ্যাঁ,
এটা নোংরা। এ বাচ্চাকে একটু দি।
ভাই কাঁদবে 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 কাঁদবে।
না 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 না, চুপ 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 চুপ, না না, আরে দেখ না কি করছে।
আরে ওটা আরে
ও আমাকে টুপিটা দেখে মনে ভয় পেয়েছে।
আরে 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 আরে
চল ভিডিও।
সর হাত সর।
কেক সম্পূর্ণ শেষ হয়ে গেছে?
হ্যাঁ
দেখি একটু, দেখি দেখি
যা গালে মুখে লাগিয়ে দাও,
মাকাও নে মার টেনশন করো।
গালে মুখে গালে মুখে, হ্যাঁ
একটু একটু।
হ্যাঁ ভাই, তুই ক্যামেরাম্যানের মধ্যেখানে আসো।
একদম।
একটু কেটে খাইয়ে দাও।
এবার কে কে ফেলছিস কেন?
ভয় খাচ্ছ।
বলছে ये क्या हो रहा है हमारे घर पे।
আরে ধরে নিয়ে চলে যা, নিয়ে চলে যা। বেরিয়ে দিয়ে পরে কি করছে?
সবাই সাগরকে আশীর্বাদ করবে, সাগর যেন আরো বড় হয়।
Thank you thank you.
ঠিক আছে, চলো।
নে একটা ফটো ফটো তোল একটা, নে আয় এখানে, এদের আয়, একজন ফটো তোল, দাঁড়া এখানে সবাই।
হুম, সাগর ফোনটা দিয়ে তাহলে আমার ফোনের ছবি ভালো ওঠে না, অফ করে দে।
না বলছি অফ করে দিচ্ছি।